লা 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 লা। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে করলে আমায় তুমি কত না তুমি। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। লা লা লা, লা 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 লা, লা লা লা, লা লা লা, লা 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 লা। এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলেও ভালো লাগে না।
এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না।
ও, আজ আমার চোখে একই নেশা লাগে, আজ আমার চোখে একই নেশা লাগে, করলে আমায় তুমি কত না রঙিন। আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ, তোমার এই ঋণ, তোমার এই ঋণ।
খুশি খুশি খুশি, আজ আমি ভীষণ খুশি। জানো তো মৌমিতা, আমি মনে মনে ভেবেছিলাম তুমি যদি আমাকে বিয়ে না করতে তাহলে আমি কখনোই বিয়ে করতাম না।
আজ হঠাৎ এই সমস্ত কথা আসছে কেন? দেখতে দেখতে আমাদের বিয়ে দু দুটো বছর পার হয়ে গেল। এবার এই সমস্ত কথা বাদ দিয়ে যে আমাদের মধ্যে আসছে তার কথা চিন্তা করো।
কে আসছে আরে আরে বাবা, তুমি না বললে আমি কি করে জানবো কে আসছে?
বলো তো? বলো বলো বলো, কে আসতে পারে?
আরে বাবা, আমি জানি জানি, তুমি বলো তো।
তোমার আমার সন্তান।
হ্যাঁ, সন্তান? তার মানে তুমি বাবা হচ্ছে আর আমি মা হচ্ছি।
কি বলে, কি বলে, কি বলে?
সরি সরি সরি, তুমি মা হচ্ছে আর আমি বাবা হচ্ছি, তাই তো?
ঠিক বলেছো মশাই, একদম তাই।
এই খবরটা মা বাবাকে জানাতে হবে, শুনে ওনারা সত্যিই খুব খুশি হবে।
আরে আমি তো মর্নিং এ মামিকে জানিয়ে দিয়েছি।
তাই?
তাই জন্য তো অফিসে না গিয়ে কিছু ফল আর মিষ্টি নিয়ে তোমাদের এখানে চলে এলাম। এই খবরটা আমার কাছে দারুণ সুখবর।
না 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 না, একদম ধরবে না। আজ থেকে তোমার একটাই কাজ, কোনো ভারী জিনিস তোলো না। আর এটা কিন্তু মা থাকলে বলে দিতেন।
ঠিক বলেছো বাবা, একদম ঠিক কথা বলেছো।
শোনো, একটা কথা মনে রাখবে, তোমার মধ্যে রয়েছে কিন্তু আমাদের সন্তান, আর তাকে সযত্নে রাখার দায়িত্ব কিন্তু আমাদের।
ঠিক আছে মশাই, জবাব দা।
মা, আপনি চা খাবেন না কফি খাবেন?
আরে চা কফি দুটোই খাবেন, দুটোই খাবেন। হ্যাঁ সুব্রত, আরে পূজারি ঠাকুরকে গিয়ে বল ভালো করে রান্না বান্না করতে, ভবানী দেবী এখানে খাওয়া দাওয়া করে তবে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি বলছি।
না না, আমাকে নিয়ে এত ব্যস্ত হতে হবে না, আমি এক্ষুনি বাড়ি ফিরে যাবো।
কোনো কথা শুনবো না, খাওয়া দাওয়া করে তবেই যাবেন।
আচ্ছা মামি, আমার বিয়ের পর তোমার খুব কষ্ট হচ্ছে তাই না?
না রে মা না, আমার কোনো কষ্ট হচ্ছে না। হোম সার্ভিস পাঠিয়ে দিচ্ছে, আমি যখন যা বলি তাই পাঠিয়ে দেয়, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
কিন্তু মামি, এই আমার বিয়ের পর এই তুমি কিন্তু আমার হাতে রান্না খেতে একেবারে ভুলে গেছো। আজ কিন্তু না খেয়ে গেলে চলবে না।
বৌমার হাতের রান্না বড় সুস্বাদু, খেলে ভোলা যায় না। কিন্তু বৌমা, তোমার তো গরমের মধ্যে যাওয়া বারণ, তুমি তো রান্না করতে পারবে না মা।
বাপি!
কি ভবানী দেবী, এবার আপনি খুশি তো?
আমার মেয়ে খুশি মানে আমিও খুশি। আর যে আসছে ওদের ভবিষ্যৎ আপনার বংশধর।
আচ্ছা মামি, আমি যার বাগদত্তা ছিলাম সেই খোকাবাবুর কি বিয়ে হয়ে গেছে?
না রে মা না, এখনো বিয়ে করেনি। তবে যা শুনেছি, কেউ যদি তাকে অসুবিধার কথা বলে তাকে অর্থ না দিয়ে ফিরিয়ে দেয় না।
জানি না বাবা এত টাকা পাচ্ছি কোথায়।
নির্ঘাত বাড়িয়ে বলছো মনে হয়।
না রে মা না, একদম বাড়িয়ে বলছি না, যা সত্যি তাই বলছি।
আমার গেস্ট হাউস কিনবে বলেছিল, তারপর থেকে আর তাকে দেখিনি।
আমি ওকে কথা দিয়েছিলাম, ও যদি বিয়ে করতে যায় তাহলে নিজে ঘট কালি করবো, নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দেবো।
গুড মর্নিং শ্যামল বাবু।
সকাল সকাল তুমি এলে যে কি ব্যাপার?
আপনি একটা মিটিং কল করুন, খোকাবাবু ফিরে আসছে, আপনার গেস্ট হাউস বিক্রির কথাটাও ফাইনাল হয়ে যাবে।
এ কি বাবা, আপনি গেস্ট হাউস বিক্রি করে দেবেন?
হ্যাঁ, প্রথম ভেবেছিলাম বিক্রি করে দেবো গেস্ট হাউসটা, কিন্তু এখন ভাবছি গেস্ট হাউস বিক্রি করবো না।
আপনি কিন্তু খোকাবাবুকে কথা দিয়েছিলেন।
হ্যাঁ, কথা দিয়েছিলাম, কিন্তু ফাইনাল কথা দিইনি। তারপর সব কথা রাখা যায় নাকি? ভবানী দেবী তো কথা দিয়েছিলেন খোকার সঙ্গে তার মেয়ের বিয়ে দেবেন। তিনি কি খোকার সঙ্গে মেয়ের বিয়ে দিয়েছেন? দেননি।
কিন্তু বাপি, আপনি যখন কথা দিয়েছেন কথাটা আপনি তো রাখুন বাপি।
হ্যাঁ, কিন্তু গেস্ট হাউস বিক্রি করে দিলে আমাদের চলবে কি করে?
কেন? যে টাকা লোন আছে শোধ করে দিয়ে বাকি টাকা ব্যাংকে রেখে দেবে, সুদের টাকাই ঘরে বসে বসে খাবে, আর সেসব ব্যবস্থা মুয়ের বাবাই করে দেবে।
হ্যাঁ, সুদের টাকায় ঘরে বসে খাবো।
আচ্ছা, তুমি তো একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট নাকি? আরে এত এত চাকরির ইন্টারভিউ দিচ্ছ, আর একটা চাকরি পেয়ে গেলে আমাদের কোনো অসুবিধা হবে না।
যার বাবার এত বিষয় সম্পত্তি, তার ছেলে কোথায় যাবে চাকরি?
কিছু মনে করবেন না শ্যামল বাবু, আমার বাবার বিষয় সম্পত্তি কম নেই, তবু আমি আপনার কাছে চাকরি করছি। বাবার বিষয় সম্পত্তি আছে বলে ছেলে চাকরি করবে না, তাহলে টাটা বিড়লা গোয়েঙ্কা বড় বড় বিজনেসম্যানের ছেলেরা লেখাপড়া না শিখে ঘরে বসে বসে খেত।
আরে আমার তো লেখাপড়া কোকরটা নেই, চাকরি বাকরি করি না, কিন্তু দেখো আমার কোনো কিছুর অভাব নেই, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স সব কিছুই আছে, একেবারে মারোয়ারির মতো।
কিন্তু আমরা বাঙালি। কিন্তু বাপি, এই আমরা যে বাঙালি, আরে আমাদের মতো বাঙালিরা লেখাপড়া শিখে দেশের বিভিন্ন প্রান্তে চাকরি করছে, তাদের জন্য কিন্তু এই দেশটা অগ্রগতির দিকে এগোচ্ছে।
তুমি তো খুব ভালো ছেলে, একটা চাকরি পেয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু বাবা বলছেন।
হ্যাঁ, আমি বলেছিলাম আমার অবর্তমানে সুব্রতই গেস্ট হাউস দেখাশোনা করবে।
তাহলে আপনি গেস্ট হাউস বিক্রি করবেন না?
না, গেস্ট হাউস আমি বিক্রি করতে পারবো না।
তাহলে এই কথাটা আপনি নিজে খোকাবাবুকে জানিয়ে দেবেন, আমার পক্ষে জানানো সম্ভব নয়।
হ্যাঁ বাপি, আপনি নিজেই যখন কমিট করে নিজেই ফেল করেছেন, আপনি নিজেই জানিয়ে দিন।
হ্যাঁ বাবা, আপনি খোকা ডাকুন, তাহলে খোকার সাথে আমারও দেখা হয়ে যাবে।
ঠিক আছে, আগামীকাল বিকেল 5টায় আমি মিটিং কল করছি, বলে দেবে সবাই যেন উপস্থিত থাকে।
হ্যাঁ, থাকবে থাকবে। না মানে বলছিলাম কি, খোকাবাবু বৌদিমণির জন্য এই সোনার চেনটা উপহার পাঠিয়েছে।
চেন? খোকা কেন চেন দেবে?
না মানে বৌদিমণির বাচ্চা হবে শুনে।
হোয়াট?
মৌয়ের বাচ্চা হবে খোকা জানলো কি করে?
সেটা তো আমি তো জানি না মা।
ঘরের কথা বাইরের লোক জানলো কেমন করে? বাইরের কথাটা বললো কে?
বাপি, আজকে সকালবেলা আমি মামিকে টেলিফোন করেছি, এছাড়া আপনি আর ওই জানেন, আর তো কেউ জানে না। তাহলে কি খোকাবার ফোনটা করেছে?
না, খোকা ফোনটা করতে যাবে কেন? ও তেমন ছেলেই নয়।
তাহলে কি খোকা এখনো মৌকে ভুলতে পারছে না? নাকি মৌ তুমি এখনো খোকার সাথে গোপনে যোগাযোগ রেখেছো?
এই, যে মানুষটাকে আমি কখনো দেখিও নি, চিনিও না, জানিও না, আমি কেন তাকে ফোন করবো? অসহ্য।
আচ্ছা, আমি একটা কথা বুঝে উঠতে পারছি না, খোকাবাবু যদি এই ব্যাপারটা জেনেও থাকে তাহলে আপনারা এত ভাবছেন কেন?
সত্যি তো, এই সব নিয়ে আমরা এত ভাবছি কেন?
এই নাও, চেনটা ফেরত দিয়ে দেবে।
ফেরত দিয়ে দেবো?
হ্যাঁ, ফেরত দিয়ে দেবে।
আরে খোকাবাবু ভালোবেসে এই চেনটা বৌদিমণিকে উপহার পাঠিয়েছেন, আর এটা ফেরত দিয়ে দেবো?
হ্যাঁ, ফেরত দিয়ে দেবে। খোকা আমাদের কে হয় যে তার উপহার নিতে হবে?
সুব্রত বাবু, নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের পরিবারের কেউ ছিলেন না। তবু 23শে জানুয়ারি এলে তার মূর্তিতে মালা পরিয়ে আমরা তার শুভ জন্মদিন পালন করি কেন?
এই চুপ কর! তোর মুখে জ্ঞানের কথা শুনতে চাই না। তাছাড়া তুই আমাদের কর্মচারী, তার হয়ে মাতব্বরি করছিস কেন?
বারে, আমাকে তো চাকরি করে খেতে হবে নাকি? শুনলাম আপনার গেস্ট হাউসটা আপনি খোকাবাবুকে বিক্রি করে দেবেন, তাই সময় থাকতে খোকাবাবুর সঙ্গে সম্পর্কটা একটু পাকা করে নিচ্ছি।
বাহ বাহ রে লাড্ডু, বাহ বাহ বাহ, খুব সুন্দর নুনের দাম দিলি তো। আর এতদিন বাপির কাছে চাকরি করলি, আর যেই শুনলি গেস্ট হাউসটা বিক্রি হয়ে যাবে অমনি তুই ঘোল বদলে খোকার লোক হয়ে গেলি। আরে বাহ রে বাহ,
এটাই তো সিস্টেম বৌদিমণি, এটাই তো সিস্টেম। যখন যার জমানা থাকবে তখন তার ঝান্ডা কাঁধে নিয়ে ঘুরতে হবে, তবেই তো আমাদের উন্নতি হবে। আমার গাড়ি হবে, বাড়ি হবে, ব্যাংক ব্যালেন্স হবে, আমি সবার কাছে বিখ্যাত হয়ে উঠবো।
এই শোন, আজ থেকে আর কাজে রাখবো না।
আমি আর তোমাদের চাকরি করবো না, আমার পাওনা গয়না মিটিয়ে দাও, আমি এখান থেকে চলে যাই।
একটা টাকাও দেবো না, একটা টাকাও দেবো না। Get out, get out.
দেবে না তো?
না দেবো না, না দেবো না।
দেবে না? ঠিক আছে, ঠিক আছে, এই সোনার চেনটা বিক্রি করে আমি আমার পাওনা গয়না সব নিয়ে নেবো। আর খোকাবাবু জিজ্ঞেস করলে বলবো বৌদিমণির এই সোনার চেনটা খুব পছন্দ হয়েছে।
আরে লাড্ডু, আমার নামে কিন্তু একদম মিথ্যা কথা বলবি না তুই, একদম না।
আমি মিথ্যে কথা বলছি? আমি মিথ্যে কথা বলছি? তোমার শ্বশুর যদি বারবার মিথ্যে কথা বলে তাহলে আমি কেন বলবো না?
তবে রে জানোয়ার।
আর একটা কথা বললে তোকে এখানে জীবন্ত পুঁতে দেবো।
কাজটা কিন্তু ঠিক করলে না সুব্রত বাবু। আমি ছোট বলে আমার গালে চড়টা মারলে, কিন্তু এই চড়টা একদিন আমি তোমার গালে ফিরিয়ে দেব। কথাটা মটকায় লোড করে রাখবে।
তবে রে জানোয়ার।
এই শোনো, ওর গায়ে হাত তুলে তুমি কিন্তু কাজটা একদম ঠিক করলে না।
বেশ করছি, বেশ করেছি। আমার বাবার নামে কেউ কিছু বলে তাকে আমি ছেড়ে কথা বলবো না।
খোকার এত সাহস হলো কি করে বৌমার জন্য হার পাঠানো, বাড়ি বয়ে ঝগড়া করতে পাঠানো? তাহলে কি ধরে নেব বৌমা, খোকার সঙ্গে তোমার কোনো যোগাযোগ?
না, না বাপি।
কি বলছেন? মৌ এক বিন্দু বিসর্গ কিছুই জানে না। একটা কথা মনে রাখবেন শ্যামল বাবু, মৌ আমার মেয়ে হলেও ও কিন্তু আপনার ঘরের লক্ষ্মী। এ আপনার ভুল ধারণা।
হ্যাঁ বাবা, মৌ কেন বলতে যাবে?
সুব্রত, তুমি চুপ করো, একদম চুপ করো।
বাপি, এতদিনে আমার সম্পর্কে আপনাদের শেষমেশ এই ধারণা হলো বাপি? বাপি, এই আপনাদের স্বেচ্ছায় আমি এ বাড়িতে বৌমা হয়ে এসেছি। এই সোনার সংসারকে আমি বুকে করে আগলে রেখেছি। মা, মা জানো, আমার গর্ভে যে আছে তাকে আমি একটু একটু করে বড় করে তুলছি। আচ্ছা, বাপি বলতে পারেন, আমার এই নিজের স্বামী থাকতে, আমার এই নিজের মানুষটি থাকতে আমি কেন পরপুরুষের কথা ভাববো বাপি? এ ভাবনা অন্যায়, পাপ, মহাপাপ।
পাপ। বৌমা, তুমিও জানো না, সুব্রতও জানে না, ভবানী দেবীও জানেন না। তাহলে আমার শান্তির সংসারে অশান্তির আগুন লাগাতে চাইছে কে?
বাবা।